আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর ও কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমি একটা সুসংবাদ দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইতেছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এই জন্যই, কারণ আমরা আগামী 4 জানুয়ারি রবিবার সকাল 9টার থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত শিমলচালা ডক্টর জাকির হোসেন একাডেমী স্কুল মাঠে জামিয়া ইসলামিয়া দারুন নাজাত বানাত মাদ্রাসায় আমাদের অত্র অঞ্চলের মা বোনদের জন্য আমরা একটা ধর্মীয় জলসার ব্যবস্থা করেছি। শুধুমাত্র মহিলারা এখানে আসবে, পুরুষ অ্যালাউ নাই। এখানে মহিলারা আসবে, মহিলাদের সম্পর্কে আলোচনা হবে। আমাদের দূর দূরান্ত থেকে আমাদের ওয়াইজিনগণ আসবেন, শুধুমাত্র মহিলা সম্পর্কেই আলোচনা করবেন। তো বিশেষ করে আমাদের অত্র অঞ্চল ফকিরগঞ্জ, আইরকাটা, আমাদের পার্শ্ববর্তী এলাকা শিমলচালা, আমচালা, রাধুরামচালা, ভাঙ্গারপাড়, চালাশেষ, মধ্যেচালা, নেসাই, রিজার্ভ এবং নস্করা, পূব নস্করা, পশ্চিম নস্করা, চিনাবাড়ি, এই অত্র অঞ্চলের যে সমস্ত আমাদের মা বোন আছে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আগামী 4 জানুয়ারি রবিবার আপনারা আমাদের শিমলচালা ডক্টর জাকির হোসেন একাডেমী স্কুল মাঠে আসবেন। এই বানাত মাদ্রাসাকে কেন্দ্র করে, যেহেতু মহিলাদের মাদ্রাসা, মা বোনদের মাদ্রাসা, গতিকে মহিলাদের মাদ্রাসা হিসাবে আমরা আগামী 4 তারিখে আমাদের মা বোনদের জন্যই শুধুমাত্র বিশেষ করে তাদের দিকে লক্ষ্য করে আমরা ধর্মীয় জলসাটা দিয়েছি। শুধুমাত্র মহিলাদের আলোচনা হবে, পুরুষ অ্যালাউ নাই, পুরুষ সেখানে ঢুকতে পারবে না। তো এই ভিডিওটার মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের অত্র অঞ্চলের প্রত্যেকজন মা বোনকে এই ধর্মীয় জলসায় আসার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম, আপনারা বাড়ির থেকে পাঠিয়ে দিবেন। এবং আমরা এই দক্ষিণ পারে, বিশেষ করে গাইবান্ধার থেকে শুরু করে আপ টু ধেনারকুটি পর্যন্ত আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে মা বোনদের জন্য কেউ কোনো জলসার ব্যবস্থা করে নাই। আমরা এইবার আমাদের জামিয়া ইসলামিয়া দারুন নাজাত বানাত মাদ্রাসার থেকে আমরা এই ব্যবস্থাটা করেছি। আর এটা আমাদের শুধুমাত্র এই বছরেরই না, আগন্তুক প্রত্যেক বছর আমাদের মা বোনদেরকে নিয়ে আমরা দিনে জলসা করার একটা টার্গেট দিচ্ছি, কারণ জলসার মধ্যে বহুত গুনার কাজ হয় রাত্রে যখন জলসাগুলো হয়। তো আমরা এটা একটা আলোড়ন সর্বপ্রথম আমরা এই সাউথ ব্যাংকে দিতেছি মা বোনদের জন্য ধর্মীয় জলসা, আর সেটা দিনে সকাল 9টার থেকে আরম্ভ হবে, 4টার মধ্যে ধর্মীয় জলসাটা শেষ হয়ে যাবে। আর দুপুরে আমরা চার ব্যবস্থা করব এবং আখিরি মোনাজাতের শেষে আমরা তাদের জন্য খাওয়া দাওয়া, লাঞ্চের আমরা ব্যবস্থা করব। তো আগামী 4 তারিখে সবার সাথে দেখা হবে এবং সবাই আগামী 4 তারিখে আমাদের মা বোনদেরকে পাঠিয়ে দিবেন এই ধর্মীয় জলসায় শিমলচালা ডক্টর জাকির হোসেন একাডেমী স্কুল মাঠে জামিয়া দারুন নাজাত বানাত, জামিয়া ইসলামিয়া দারুন নাজাত বানাত মাদ্রাসার সৌজন্যে। তো দেখা হবে আগামী 4 তারিখ, 4 জানুয়ারি রবিবার দিনা সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।